আমার যে লুঙ্গি, হ্যাঁ, এই লুঙ্গিটার বয়স হইতেছে 6 বছর, কেউ বিশ্বাস করবে? এই লুঙ্গির বয়স হইতেছে 6 বছর, এই যে আঙ্গুল ঢোকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রত্যেক বছরে একজন মানুষ 82 কেজি খাবার নষ্ট করে। আমি যদি আবার বলি, বাংলাদেশে একজন মানুষ প্রত্যেক বছরে 82 কেজি খাবার নষ্ট করে, যেখানে অসংখ্য মানুষ খাবারের অভাবে ডাস্টবিনে গিয়ে খাবার খোঁজে। তাহলে বুঝেন যে আমরা কোন অবস্থানে আছি। ওই যে চট্টগ্রামে ইয়াগুলা আছে, কমিউনিটি সেন্টারগুলা, যদি আপনি শুক্র শনি যান, খাবারের যে ঢল, খাবার তো শেষ পর্যন্ত খাইতে পারে না, ওই খাবার আবার প্লেটে করে বাটিতে করে নিয়ে এসে কেজি হিসাবে বিক্রি করে বাইরে। গরিব মানুষ যারা আছে এরা কেজি হিসাবে কিনে। এই জন্য এই যে আমরা একটা কথা বলি না ইসলামে যে অপচয়কারী শয়তানের ভাই, আসলে অপচয়কারী শয়তানের ভাই। যদি আমি আমার কথা বলি, এই যে শার্টটা দেখতেছেন গতকালকে ছিঁড়ছে, এটা তো চিনেন, এটা লাস্ট ভিডিও আমার এই শার্ট পরেই, এইটা গতকালকে ছিঁড়ছে। তো ছিঁড়ার পরে আমি কি করতেছি দেখেন, এটা প্রায় 3 বছর হয়েছে এই শার্টটা, 3 বছরের বেশি হয়েছে। দেখছেন আমি সুই এখন হারাই ফেলছি। আচ্ছা, এই 3 বছরের শার্টটা এখন আমি সেলাই করতেছি, এইটা চাইলেই চেঞ্জ করা যায়, আমার শার্টই 3টা, তো সমস্যা কোথায়? অপচয় করার তো দরকার নাই। আপনি যদি লাইফ স্টাইল খুব দ্রুত চেঞ্জ করে ফেলেন তাহলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। আমি আরেকটা জিনিস দেখে বাকি কথা শুরু করি। আমার যে লুঙ্গি, হ্যাঁ, এই লুঙ্গিটার বয়স হইতেছে 6 বছর, কেউ বিশ্বাস করবে? এই লুঙ্গির বয়স হইতেছে 6 বছর, এই যে আঙ্গুল ঢোকে। সমস্যা কোথায়? সমস্যা তো নাই। যদি আপনি লাইফ স্টাইল ওই যে দ্রুত চেঞ্জ করেন তাহলে প্রথম সমস্যা যেটা হবে, আপনি হঠাৎ করেই আপনার চাকরি লাইফ বলেন, আপনি ব্যবসা বলেন, যদি আপনি ওই জায়গা থেকে একটু সরে যান, মানে আপনার চাকরিটা চলে যায় অথবা আপনি ব্যবসাতে হুটহাট করে লস খেয়ে যান, তখন আপনার এই যে লাক্সারিয়াস চলাফেরা, এই জায়গা থেকে আপনি বেরো হইতে পারবেন না। আবার হুটহাট করে ওই যে একেবারে নিম্নমানের যে চলাফেরা সেটা করতে পারবেন না। মানে আমি বোঝাইতে চাইতেছি, আমাকে যদি কেউ বলে যে তুমি আমার গ্রামে আসো, একটা চাটাই আছে, চাটাইয়ের উপরে শোও, মোটামুটি একটা বালিশ আছে, পরিষ্কার হইলে আমার কোনো সমস্যা নেই, আমি ওই চাটাই ঘুমায় রাত কাটাই দিতে পারবো। আমি পরিশ্রম করে আসছি। বাপ সরকারি চাকরি করতো, বেতন পাইতো কয় টাকা? তিন ভাই, খাবারই পাইতাম না আমরা। এক বেলা খাইলে আরেক বেলা অল্প করে খাইতাম। তো ওই অবস্থা থেকে হুটহাট করে এসেই লাইফের চেঞ্জ আনাটা, জাস্ট আমি এই কথাটা বলতেছি যে অনেকেই আছে, অনেকেই আছে আমরা যারা হুটহাট করে লাইফ চেঞ্জ করে ফেলি। পাশাপাশি এই যে খাবারের অপচয়টা, চিন্তা করেন তো, একজন মানুষ বছরে যদি 82 কেজি খাবার নষ্ট করে, এটা কোনোভাবে মানায়? এটা কোনোভাবেই মানায় না। এশিয়ার অন্যান্য দেশগুলোতেও এত নাই, কিন্তু আমাদের দেশ আফগানিস্তান খাবার নাই, তারপরেও এরা নষ্ট করে। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, লাইফের কোনো কিছুই আমার মনে হয় যে দ্রুত চেঞ্জ করা উচিত না, তাহলে আপনি যে কোনো সময়, যে কোনো সময় ফল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট আপনাদের সাথে গল্প করলাম। যাব অফিসে, অফিসে যাব, শার্ট সব ময়লা, ভাবলাম যে এটাই পরে যাই, আবার কালকে ছিঁড়ে গেছে, তো সমস্যা কোথায়, সেলাই করে পরে যাব। এইটা যতদিন থাকে, এর জীবন যতদিন আছে ততদিনই পরবো, সমস্যা নেই। তো সবাই যার যার অবস্থান থেকে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।